বলেছিল যে খেলা হবে, খেলা হবে ডায়লগটা আপনারা সবাই জানেন। শামীম ওসমান স্যার মনে করেন এই খেলা হবে ডায়লগটা আগে তৈরি করেছে। তারপরে মাঝে মাঝে আমাদের ওবায়দুল কাক্কা উনিও কিন্তু মাঝে সাঝে একটু খেলা হবে একটু স্লোগান দিতেছিল। যারা খেলা হবে ধরুন বেশি এরা এমন একটা খেলা খেলতে চাইছে, শেষে দেখবেন তারাই খেলা মনে করেন হয়ে গেছে আর কি। যাই হোক, এখন এই যে ঘটনাটা যে আপনি গোপালগঞ্জের সাথে NCPর সাথে খেলা হবে বলছিল, তোমরা আসো, তোমাদের সাথে খেলা হবে। কালকে গোপালগঞ্জে অনেকেই কিন্তু পোস্ট করেছিল, আসো তোমাদের সাথে খেলা হবে। কালকে খেলা করার চেষ্টা করেছিল, কিন্তু কিছু একটা কারণে তারা খেলা হবে ডায়লগটা সম্পন্ন করতে পারেনি।
প্রশাসন
কালকে ভালো ভূমিকায় আমরা দেখেছি। কালকে প্রশাসন যদি ভালো ভূমিকা না করতো, তারা দায়িত্ব পালন না করলে কালকে কিন্তু NCPর এরা কিন্তু জীবনে ফিরে আসতে পারতো না। কালকে কিন্তু দেখবেন হাসান, তারপরে মনে করেন এরা কিন্তু সবাই মনে করেন করছে কি, পরে প্রশাসন কোন সেনাবাহিনী তাদের মনে করেন ট্যাংলরিতে কিন্তু তাদেরকে ওদেরকে সেভ করে নিয়ে এসেছে। আপনি দেখছেন সবাই।
আসলে।
দেশের জনগণ নতুন কাউকে চাইতেছে, নতুন কাউকে চাইলে কিন্তু নতুন দল অবশ্যই আসতে হবে। নতুন দল যদি আসে আপনাদের সবাইকে গ্রহণ করতে হবে। কারণ এই যে দেখেন একটা বাংলাদেশে সবাই জানতেছিল দুইটা দল, একটা আওয়ামী লীগ একটা বিএনপি। এই যে আওয়ামী লীগের দেখেন পতন হয়ে গেল, ধরেন বিএনপিরও একদিন পতন হয়ে গেল, তাহলে এই দেশটা চালাবে কে? নতুন দল তো সামনে আসতে হবে। তার নতুন দলকে সুযোগ করে দেন আপনারা। আর আপনারা নতুন দলকে সুযোগ করে দেন এবং আপনারা সবাই আপনারা প্রতিহিংসা থেকে বের হয়ে আসুন, তাহলে নতুন দলগুলো সামনে এগিয়ে আসবে। কারণ আজ পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবে না। আজকে আমি মারা যাবো, কালকে তারা মারা যাবে। নতুন তো কাউকে আপনি সুযোগ করে দেবেন, কারণ নতুন সুযোগ করে দেওয়ার জন্যে আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের প্রতিহিংসার শিকার হন, তাহলে দল তৈরি হবে। এবং NCP যারা আমাদের নেতা খেতারা আছেন এবং যারা আমাদের ছাত্ররা আছেন, সবাইকে একটা কথা বলবো যে আপনারা এমন কোনো বার্তা দেন না যে আপনাদের সেই বার্তার কারণে সারা দেশে অনেক লাখো লাখো মনে করেন মায়ের বুক খালি হয়। তা আপনারা বার্তা এমন হারে দেন যে আপনাকে সেই বার্তা অনুযায়ী আমাদের দেশ বাসে, প্রতিটা ঘরে সন্তান বাসে। কারণ আপনারা এমন আপনারা দেখেন না যে প্রতিহিংসার শিকার হয়ে যে আপনারা এমন একটা বার্তা দিলেন, আপনারা সবাই রাস্তায় নেমে আসো। এই নেমে আসার কারণে দেখেন কালকে আপনাদের একটু ভুলের কারণে আপনারা NCP আপনারা ঠিকই দলের নেতারা ঠিকই বাসায় চলে আসেন, গোপালগঞ্জে মনে বাসায় গেছে, মাঝখানে যে কয়জন লোক খাম হলো এগুলো ড্রাইভারকে নেবে বলুন। রাজনীতি দলের প্রতিহিংসার কারণে দেখেন একটার পরে একটা মায়ের বুক খালি হইতেছে। তো এমন কোনো রাজনীতি আপনারা শিখের জনগণ করেন না কি ছাত্রদেরকে মাঠে নামাইন না, যার কারণে অনেক মায়ের বুক খালি হয়। তাই আপনাদেরকেও বলতেছি, আপনারা দেশের জন্য ভালো কিছু করেন, আমরাও চাই, কিন্তু দেশের জনগণ এবং কোনো মায়ের বুক যাতে খালি না হয়।